শীতের মরশুম শুরু হতেই পূর্বস্থলীর নার্সারিগুলি থেকে ব্যাপক হারে বিক্রি হচ্ছে মরশুমি ফুলের চারা। পূর্ব বর্ধমানের জন্য যেন আরও সবুজ হয়ে উঠছে অন্যান্য রাজ্য। বিভিন্ন গ্রামাঞ্চল, শহর থেকে শুরু করে ভিন রাজ্যেও পাড়ি দিচ্ছে পূর্বস্থলীর নার্সারির ফুলের চারা। বিহার, ঝাড়খণ্ডে লরি করেও পাঠানো হচ্ছে ফুলের চারা। ভোর হতেই এলাকার বহু যুবক ফুলের চারা নিয়ে ট্রেনে চেপে ভিন রাজ্যেও পাড়ি দিচ্ছে। স্বভাবতই এই কারণে নার্সারি মালিকদের মুখেও হাসি ফুটেছে। গাঁদা, গোলাপ, টগর, ক্যালেন্ডুলা, চন্দ্রমল্লিকা সহ বিভিন্ন ফুলের চারা রাজ্যের বিভিন্ন জেলা থেকে শুরু করে অন্য রাজ্যগুলিতেও পৌঁছে যায়। বর্তমানে নার্সারিগুলিতেও তুমুল ব্যস্ততা বেড়েছে। শুধু তাই নয়, এখন চারা বিক্রি করেও পূর্বস্থলীর বহু বেকার যুবক আয় করেন। বিকল্প চাষ হিসেবেও অনেকেই এই ফুল চাষকেই বেছে নিয়েছেন। এ প্রসঙ্গে এক ফুল চাষি জানিয়েছেন, এই এলাকাতে পূর্বস্থলী এবং পূর্বস্থলীর আশেপাশের অঞ্চল জুড়ে প্রায় কয়েক হাজার বেকার যুবক মরশুমি ফুলের চারা বিক্রি করে অর্থ উপার্জন করে। এখান থেকে সমস্ত রকমের ফুলের চারা সরবরাহ করা হয়। প্রথমে চারাগুলো হাওড়া পাঠানো হয়, তারপর ওখান থেকে বেরিয়ে যায় বিভিন্ন রাজ্যে। বৃষ্টির জন্য চাষ করতে প্রথম দিকে সমস্যা হয়েছিল, তবে এখন সব ঠিক আছে। বিভিন্ন ধরনের ফুলের চাষ হচ্ছে এবং চারা গাছ ভিন রাজ্যেও পাড়ি দিচ্ছে। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, পূর্বস্থলী দু নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় প্রায় একশো বিঘার কাছাকাছি জমিতে বিভিন্ন ধরনের ফুল চাষ করেন এলাকার বাসিন্দারা। বিশেষ করে গাঁদা ফুল চাষই বেশি করেন তারা। মেরতলা, ঝাউডাঙ্গা অঞ্চলের হালতাচড়া, পলাশপুলি প্রভৃতি এলাকায় বেশি ফুল চাষ হয়। গাঁদা, রজনীগন্ধা, গোলাপ সহ বিভিন্ন ধরনের ফুল চাষ হয়। তবে বিভিন্ন প্রজাতির গাঁদা ফুলের চাষ বেশি হয় এই এলাকায়। আর এখান থেকে পাইকারি ব্যবসায়ীদের মাধ্যমে ফুল নদিয়া জেলার বেথুয়া ডহরি, কলকাতা সহ রাজ্যের বিভিন্ন বাজারে যায়। এমনকি ফুল ভিন রাজ্যেও সরবরাহ করে থাকেন চাষিরা। এখানকার প্রায় বেশিরভাগ বাসিন্দাই বিঘা বিঘা জমিতে ফুল চাষ করে থাকেন। শুধু তাই নয়, পূর্বস্থলী জুড়ে কয়েক হাজার বিঘা জমিতে প্রায় দুশোর কাছাকাছি নার্সারি রয়েছে। নার্সারি শিল্পের উপরেই কয়েক হাজার মানুষ নির্ভরশীল হয়ে রয়েছেন।
আমরা হাওড়ায় চলে যাই।
হাওড়ায়?
হ্যাঁ, পুরো হাওড়ায়।
আচ্ছা।
হাওড়ায় গিয়ে ওখান থেকে বাসে মার্কেটে যাই, শিবপুর বলে এলাকায়, ওখানে বিক্রি করি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, কেমন বিক্রি আছে?
বিক্রি মোটামুটি ওখানে খারাপ নেই, ভালোই বিক্রি আছে।
হ্যাঁ।
এখন মার্কেটে যে যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে ফুল, বুঝলে তো।
হুম। আপনার এবার কি ফুল চাষ কি দেরিতে হয়েছে?
হ্যাঁ, ফুল চাষ একটু লেটই হয়েছে।
হুম। কেন?
না ছাড়া আগের আগে মানে অন্য বছরে সব আগে আগে গাছ তৈরি হয়ে যায়, এখানে বৃষ্টির জন্য একটু লেটে হয়েছে।
হুম। তো
চাষ কিছু কিছু মানুষ করেছিল, কিছু কিছু মানুষ করতে পারেনি।
হুম।
এই কারণে।
এই ফুল বিক্রি করে কতটা কি আপনাদের হচ্ছে কি আয় হয়?
আমাদের কিন্তু দিন মজুরি যেমন পাঁচশো টাকা দিন মজুরি হয়,
হুম।
পাঁচশো টাকা চারশো টাকা এরকমভাবে আমাদের দিন মজুরি হয়।
আচ্ছা, এছাড়াও কি বাইরে যায় কো- এইখান থেকে ফুল?
হ্যাঁ, বাইরে বিহার, উড়িষ্যা, শিলিগুড়ি সব বাইরে গাড়ি করে মাল নিয়ে যাচ্ছে।
শুরু হয়েছে যাওয়া?
হ্যাঁ, প্রচুর লোক যাচ্ছে এখন
আচ্ছা।
গাড়িতে, ফুল গাছ লোড করে চলে যাচ্ছে একবার বিহারে, ওখানে থাকছে, থেকে বিক্রি করছে, ওখানে প্রচুর বেচা কিনা।
হুম। আচ্ছা আচ্ছা। আর এই লোকাল মার্কেটে বিক্রি কম?
হ্যাঁ, লোকালটা একটু কম না স্যার, বাইরের মার্কেটে ভালো বেচা কিনা, একটু দামও পাওয়া যায় গাছের।
হুম। এই গাঁদা ফুল কেমন বিক্রি হয়?
খদ্দের হিসাবে কেরম ধরো, এমনই খদ্দের আছে কুড়ি টাকা নেয়, এমনই খদ্দের আছে দশ টাকা নেয়, এমনই খদ্দের আছে পাঁচ টাকা চায়।
আচ্ছা। হুম। মানে দে- গাছ অনুযায়ী দাম।
হ্যাঁ, গাছ অনুযায়ী দাম। আরও প্রচুর এখন ব্যবসাদার প্রচুর না, এখন ফুলপাটি প্রচুর হয়ে গিয়েছে।
কী নাম? হুম। তো সেখানে কি একটু সমস্যায় পড়তে হচ্ছে?
মানে অল্প দামে গাছটা একটু বিক্রি হচ্ছে, বেশি লোক হইলে বুঝতে পারছে তো, বাচ্চা বাচ্চা ছেলেরা একটু অল্প দামেও দিয়ে আসছে গাছ।
আচ্ছা আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম বাপ্পা, বাপ্পা খান।
বাপ্পা কি?
চলে যায় আসানসোল, রানীগঞ্জ ওইদিকে।
আচ্ছা। বিক্রি আছে?
এখন বিক্রি কম,
কেন?
এখন দামও বেশি। এবার হচ্ছে চাষিরা যে চাষ করেছে, বৃষ্টির জন্য অনেক কিছু নষ্ট হয়ে গিয়েছে, এবার তো ওদেরও তো টাকাটা তুলতে হবে, সেই হিসাবে ওদেরও দাম বেশি জিনিসের।
লেটে চাষ শুরু হয়েছে নাকি?
হ্যাঁ, লেটে চাষ শুরু হয়েছে, এবার এখনও সব ফুল ফোটেনি।
মানে কী কী মূলত এখানে ফুল হয় এখানে?
হ্যাঁ, সব রকম গাঁদা আছে, ক্যালেন্ডুলা আছে, ভারবানা আছে, বেবিডল আছে, অ্যাস্টার আছে, গ্যাজেনিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে, ডালিয়া আছে, গোলাপ আছে, সব রকম ফুল এখানে পাওয়া যায়।
আচ্ছা, এ- এই এই সারা বছরে এই সময়টাই কি আপনারা ফুল বিক্রি করেন?
না না, আমরা তিন মাস এই ফুলের সিজনটা তিন মাস করি, কিন্তু এবার যা ওয়েদার পড়ে গিয়েছে এবার তিন মাস হবে না, এবার দু মাস, খুব জোর করে দু মাস ব্যবসা করি।
মানে এ কেন এই দু মাস কেন খুব?
এই যা বৃষ্টি বাদল হলো, ঠিক আছে, এবার চাষিরা মাল করতে পারেনি, ওদের মাল না করলে তো আমরা তো মাল কী করে বিক্রি করব।
এ- এখান থেকে বাইরে যাচ্ছে ফুল?
হ্যাঁ, এখান থেকে বাইরে যাচ্ছে, উড়িষ্যা যাচ্ছে, বিহার যাচ্ছে, ঝাড়খণ্ড যাচ্ছে, চারিদিকে চলে যায়, টাটা যায়, সব জায়গায় যায়।
হুম। হুম। কী নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর শেখ।
হচ্ছে বিক্রি মোটামুটি হচ্ছে, কম বেশি করে হচ্ছে। এবার খরিদ্দারও আসছে, ঠিক আছে। খরিদ্দারও যে খুব আসছে তেমনও বলবো না, খুব যে কম আসছে তেমনও বলবো না, মোটামুটি চলে যাচ্ছে একটা ঠিকঠাকভাবে।
আচ্ছা, গত বছরের তুলনায় কি এবছর পাইকার কম আছে নাকি?
না, গত বছর ওই ধরা যায় একে আছে।
মানে এই সময় কি শুরু হয় ফুল গাছ বিক্রি?
হ্যাঁ, ফুল গাছ বিক্রিটা এই সময় শুরু হয়, এবার একটু লেট হয়ে গেছে বৃষ্টির কারণে, একটু দেরি হয়ে গেছে।
মানে মাটি তৈরি করা যায়নি?
মাটি তৈরি করা যায়নি। এবার আমাদের অন্য অন্য তো চাষ আছে ধরুন, সব রকম ম্যানেজ করে একটু লেট হয়ে গেছে।
মানে মূলত বৃষ্টির কারণেই মাটিটা তৈরি করা সম্ভব হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভব হয়নি।
কী কী ফুল চাষ করেছেন এবছর?
এবার ধরুন গাঁদা আছে, গাঁদার মধ্যে আবার চার রকম ভাগ আছে, ধরুন অরেঞ্জ, তারপর হচ্ছে হলুদ, তারপর হচ্ছে রক্ত গাঁদা, ঠিক আছে। এবার লঙ্কা চাষও আছে, তারপর ক্যালেন্ডুলা আছে, বেবিডল আছে, চন্দ্রমল্লিকা আছে, অ্যাস্টার আছে, গ্যাজিনিয়া আছে, নানান প্রকারের গাছ সব চাষ হয়।
আর বাইরের সেভাবে পাইকার কি আসছে বা বাইরের?
হ্যাঁ, বাইরের পাইকারও আসছে, লোকালেরও আসছে, ঠিক আছে।
মূলত মূলত কোথায় এই ফুলগুলো বিক্রি হয়?
বাইরের এবার ধরুন এগুলো মোটামুটি ধরুন বাইরে বিহার, ঝাড়খণ্ড, ঠিক আছে, কেউ অন্য জায়গায়ও যায়, খরিদ্দার যেখানে যেখানে যায় সেখানে।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা।
মূলত বাইরে বিক্রি হয়, লোকালেও হয়, বাইরেটা বেশি হয়।
তো এই এলাকায় ফুল চাষ খুব হয় নাই আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, এই সিজনটাই কার্তিক অগ্রহায়ণ পৌষ মাস করে এই চাষটা ভালো হয়।
কী নাম আপনার?
আমার নাম রাকেশ ঘোষ।